করেছি। আওয়ামী সরকারের দীর্ঘ ফ্যাসিবাদী শাসনামল রাষ্ট্রের প্রতিটি প্রতিষ্ঠান ভেঙে দিয়ে গিয়েছে। জুলাই অভ্যুত্থানের পর যে অন্তর্বর্তীকালীন সরকার প্রতিষ্ঠিত হয়েছে, তাতে অভ্যুত্থানকারী জনগণের সার্বভৌম অভিপ্রায়কে অবজ্ঞা করা হয়েছে। গণ অভ্যুত্থান ও জনগণের আন্দোলন সংগ্রামের সাথে সম্পর্কহীন সাম্রাজ্যবাদের মদতপুষ্ট এবং এনজিও সমর্থিত বিরাজনীতিকরণের সরকার আমরা পেয়েছি। আমরা পেয়েছি অর্থনৈতিক সংকট ও সামাজিক নৈরাজ্যের একটা শাসনামল। যেই প্রেক্ষাপটকে পুঁজি করে গণবিরোধী ও পেট্রোডলারের মদতপুষ্ট একটি ডানপন্থী ও বাংলাদেশের স্বাধীনতা বিরোধী গোষ্ঠী উত্থানের চেষ্টা চলছে। এরকম দুর্বিষহ সময় থেকেও আপনারা যারা ডাকসু নির্বাচনে আমাদের পাশে ছিলেন, তাদের প্রতি আমাদের আন্তরিক কৃতজ্ঞতা। ঢাকা বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসে যে হাজার হাজার শিক্ষার্থী তাদের মূল্যবান ভোট প্রদান করে আমাদের উপর আস্থা রাখার চেষ্টা রেখেছিলেন, তাদের সকলের প্রতি আমাদের অন্তরের অন্তঃস্থল থেকে জানাই কৃতজ্ঞতা ও ভালোবাসা। একই সাথে ঢাকা বিশ্ববিদ্যালয় তথা সারা বাংলাদেশ ব্যাপী বাংলাদেশ ছাত্র ইউনিয়নের সকল পর্যায়ের নেতাকর্মীগণ সহ শোষণমুক্ত গণতান্ত্রিক সমাজ প্রতিষ্ঠার আদর্শে বিশ্বাসী প্রতিটি মানুষ আমাদেরকে যে নিঃশর্ত সমর্থন দিয়েছেন এবং এখনো দিচ্ছেন, তাদের প্রতিও আমরা বিশেষভাবে কৃতজ্ঞ। একটি মানবিক সমাজ তথা সমাজতন্ত্র প্রতিষ্ঠার সুদূর প্রসারী লক্ষ্যকে সামনে রেখে ছাত্র সমাজের শিক্ষা জীবনের আশু ও দৈনন্দিনের সমস্যা সমাধানের জন্য, দেশবাসীর সমস্যা সংকট দূর করার জন্য ছাত্র সমাজকে সচেতন ও সংগঠিত করার কাজ সবচেয়ে দীর্ঘ সময় ধরে বাংলাদেশ ছাত্র ইউনিয়ন করে যাচ্ছে। অথচ বিগত জুলাই আগস্টের গণ অভ্যুত্থানের পর থেকে একটি বিশেষ মহল রাজনৈতিক ফায়দা হাসিলের উদ্দেশ্যে রাষ্ট্রীয় মদদে আমাদেরকে আপনাদের সামনে নানান নেতিবাচক উপায়ে উপস্থাপন করার অব্যাহত অপচেষ্টা চালিয়ে এসেছে। এমনকি নির্বাচনের দিন জামায়াতে ইসলামীর সংসদ সদস্য পদপ্রার্থীর মতো অসংখ্য মানুষ অবৈধভাবে ভুয়া প্রেস পাস ব্যবহার সহ নানা উপায়ে ক্যাম্পাসে অবস্থান করে নির্বাচনকে প্রভাবিত করেছে। আমাদের স্বাভাবিক ও প্রকাশ্য রাজনৈতিক কার্যক্রমে এরকম নানান প্রতিবন্ধকতা তৈরি করে নির্বাচনী রাজনীতির মাঠকে অসম করে রাখলেও পক্ষপাতদুষ্ট ও ব্যর্থ জামাতি প্রশাসন একটি সুষ্ঠু নির্বাচন আয়োজনের সক্ষমতার প্রতি আমাদের সন্দেহ থাকলেও শিক্ষকদের বারংবার আশ্বাসে বিশ্বাস রেখে আমরা ডাকসু নির্বাচনের বিষয়ে সর্বোচ্চ আন্তরিকতা দেখিয়ে সহযোগিতা বজায় রেখেছি। তফসিল ঘোষণার পরেও নানান অনিয়ম পরিলক্ষিত হওয়ায় আমরা যথানিয়মে তাদের নিকট সকল অভিযোগ জানিয়ে সমাধান চেয়েছি, কিন্তু একটিও অনিয়মের সমাধান না দিয়ে প্রশাসনের দায়িত্বপ্রাপ্ত শিক্ষকরা সেই প্রক্রিয়ার মর্যাদা রাখতে পরিপূর্ণরূপে ব্যর্থ হয়েছে। প্রচারণা চলাকালে আমরা শিক্ষার্থীদের কাছে প্রতিশ্রুতি করেছিলাম যে জয় পরাজয় যাই হোক না কেন, আমরা পূর্বের মতোই শিক্ষার্থীদের পক্ষে লড়াই করে যাব। শিক্ষার্থীদের প্রতিশ্রুতি রক্ষার অংশ হিসেবে আমরা আজ এখানে সমবেত হয়েছি।
সদ্য অনুষ্ঠিত ডাকসু ও হল সংসদ নির্বাচনে সংগঠিত নানা অনিয়ম ও অসঙ্গতি অত্যন্ত দৃশ্যমানভাবে আমাদের সকলের চোখে ধরা পড়েছে, যার ফলে শিক্ষার্থীদের প্রত্যাশিত ভোটাধিকার প্রয়োগের উৎসবটি হয়েছে প্রশ্নবিদ্ধ। ডাকসু ও হল সংসদ নির্বাচনে 2025-এর নির্বাচনকালীন অনিয়ম ও অসঙ্গতির বিষয়ে আমাদের পর্যবেক্ষণ তুলে ধরছি। 1, পিএসসি সহ বিভিন্ন ভোট কেন্দ্রে ভোটারদের নির্দিষ্ট প্যানেলের পক্ষে ভোট দেওয়া ব্যালট পেপার সরবরাহ এবং ভোটারের উপস্থিতি ছাড়া ভোটার তালিকায় উপস্থিতির স্বাক্ষর নিয়ে নেওয়া সহ নানাবিধ জালিয়াতির সংবাদ নির্বাচনী সময় গণমাধ্যমে প্রচারিত হয়েছে। 2, বিভিন্ন ক্ষেত্রে বিভিন্ন কেন্দ্রে ভোটার উপস্থিতি ও ভোটদানের হারে অসামঞ্জস্যতা পরিলক্ষিত হওয়ায় অধিকাংশ প্যানেল এবং একাধিক স্বতন্ত্র প্রার্থী ইতোপূর্বে স্বাক্ষরকৃত ভোটারদের তালিকা এবং ভোট কেন্দ্রের সিসিটিভি ফুটেজ চেয়ে ঢাকা বিশ্ববিদ্যালয় প্রশাসন বরাবর আবেদন করেছে। কিন্তু ঢাকা বিশ্ববিদ্যালয় প্রশাসন এ বিষয়ে বারবার আশ্বাস দিলেও কার্যকর কোনো পদক্ষেপ গ্রহণ করেননি। 3, বিভিন্ন ভোট কেন্দ্রে ব্যবহৃত ব্যালট পেপারে কোনো ক্রমিক নাম্বার ছিল না। এছাড়াও ছাপানো ব্যালটের সংখ্যা, কেন্দ্রসমূহে সরবরাহকৃত, ব্যবহৃত ও বাতিল হওয়া ব্যালটের পেপারের সংখ্যা এবং ভোট গ্রহণ শেষে ফেরতকৃত ব্যালট পেপারের সংখ্যা কোথাও প্রকাশ করা হয়নি। 4, নির্বাচনে ব্যবহৃত ব্যালট পেপার কোন স্থান থেকে ছাপানো হয়েছে সে বিষয়ে কোনো তথ্য প্রকাশ করা হয়নি। অনিরাপদ ছাপাখানা থেকে ফাঁস হওয়া নকল ব্যালটের মাধ্যমে ভোট কারচুপির অভিযোগ ইতিমধ্যে এসেছে। 5, উল্লেখ্য, 7ই সেপ্টেম্বর 2025 তারিখে নীলক্ষেতের গাউসুল আজম।